আসসালামু আলাইকুম। আমি কিভাবে গরুর গোস্ত রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভালো করে ভেজে নিয়েছি। আর হচ্ছে ব্লেন্ডারে জিরা, আদা, এলাচ গুঁড়ো করে সেটা আমি ঢেলে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিলাম আর এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও তত ভালো হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমি গরুর গোস্ত দিয়েছি আর সাথে হচ্ছে তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে ভালোভাবে আমি গোস্তটা কষিয়ে নিচ্ছি। গোস্ত থেকে যে বাড়তি পানি ছিল আমি এটা পুরোটাই হচ্ছে কমিয়ে ফেলবো। যখনই মাংসটা একদম ঝোল কমে যাবে আমি ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। ঝোলটা কমে গেলেই পরিমাণ মতো পানি ঢেলে দেব। তো এখানে আমার ঝোলটা প্রায়, পানিটা প্রায় শুকিয়ে গেছে, তেল ভেসে এসেছে। তো আমি পাশে হচ্ছে চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। পানি দেওয়ার পর বলক এসে গেছে। পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ পানিটাকে কমিয়ে নেব। পানি কমিয়ে যাওয়ার পর এরকম অর্ধেক হয়ে গেছে পানি। এই অবস্থায় আমি এটা প্রেশার কুকারে দেব গোস্তটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পরে প্রেশার কুকার থেকে নিয়ে নামিয়ে আর একটু ঝোল কমিয়ে নিচ্ছি। এই তো আমার গরুর গোস্ত রান্না আজকে হয়ে গেছে।